ফিরে এলাম বিরতির পর। বহিরাজ্যে পাচারকালে বিদ্যুতের ট্রান্সফরমার বোঝাই মালবাহী গাড়ি থেকে গাঁজা সহ গ্রেপ্তার দুই ব্যক্তি। ঘটনা সোমবার সকাল সাড়ে দশটা নাগাদ ধর্মনগর মহকুমার চুরাইবাড়ি থানার নাকা পয়েন্টে। জানা যায়, প্রতিদিনের ন্যায় এই দিনও চুরাইবাড়ি থানার সামনে নাকা চেকিং বসে পুলিশের। তখনই সকাল সাড়ে দশটা নাগাদ U P five eight eighty one one two eight নম্বরের একটি মালবাহী গাড়ি বহিরাজ্যের উদ্দেশ্যে যাওয়ার সময় পুলিশ সন্দেহজনক গাড়িটিকে আটক করে। পরবর্তী সময় ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর মহকুমার পুলিশ আধিকারিক বি জেরিনপুই ও জেলা পুলিশ সুপার অবিনাশ রায়। তাদের উপস্থিতিতে গাড়িটিতে তল্লাশি চালানো হয়। গাড়িতে থাকা দশটি বৈদ্যুতিন ট্রান্সফরমার থেকে ছিয়ানব্বই প্যাকেটে মোট নশো ষাট কেজি গাঁজা উদ্ধার হয় তল্লাশি অভিযানে। সাথে সাথে আটক করা হয় গাড়ির চালক ও সহ চালকদের। গাড়ির চালকের নাম অদ্রেশ কুমার সচ্চান এবং সহ চালকের নাম প্রমোদ কুমার। তাদের বাড়ি উত্তরপ্রদেশের কানপুর জেলায়। চুরাইবাড়ি থানার পুলিশ তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে। জেলা পুলিশ সুপারের উপস্থিতিতে চুরাইবাড়ি থানার ওসি জানান, এদিন মোট নশো ষাট কেজি গাঁজা উদ্ধার হয়। গ্রেপ্তার করা হয়েছে গাড়ির চালক ও সহচালককে। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। ধৃতরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে, আগরতলার খয়েরপুর বাইপাস এলাকা থেকে এই গাঁজাগুলি নেওয়া হয়। গুয়াহাটির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল এই গাঁজাগুলো। উদ্ধার হওয়া গাঁজার বাজার মূল্য আনুমানিক সাড়ে তিন থেকে চার কোটি টাকা।
ট্রান্সফরমারগুলি থেকে আমরা টোটাল নাইনটি সিক্স প্যাকেট গাঁজা পাই, প্রত্যেকটা প্যাকেট দশ কেজি করে টোটাল নয়শো ষাট কেজি গাঁজা আমরা উদ্ধার করি। তার সাথে যে গাড়ির ড্রাইভার এবং যে অ্যাসিস্ট্যান্ট গাড়ি, তারা দুজনকে আমরা অ্যারেস্ট করি। তাদের বিরুদ্ধে আমরা এখন এনডিপিএস ধারায় কেস নেব। কালকে কালকে ওদের কোর্টে চালান করব রিমান্ড চেয়ে।